আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আপনারা অনেকেই চিন্তিত আছেন যে ক্রোয়েশিয়ার বর্তমানে আপডেটটা কি, ক্রোয়েশিয়া কি বন্ধ হয়ে গেল কিনা, এটার ক্রোয়েশিয়া কি বাংলাদেশ থেকে ব্ল্যাক লিস্ট হয়ে গেল কিনা, তো ক্রোয়েশিয়া কি এখন বাংলাদেশ থেকে লোক নিচ্ছে না, তো এই সব আপনাদের প্রশ্ন এবং কি কি কাজ বর্তমানে ক্রোয়েশিয়া আপনারা করতে পারবেন এই নিয়ে আজকের ভিডিও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমি হচ্ছে রিফাত, আর আপনারা দেখছেন SM Rifat YouTube channel. আমি ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ রয়েছে এগুলি নিয়ে ভিসার নতুন নতুন ইনফরমেশন আপনাদের কাছে শেয়ার করি। তো বর্তমানে ক্রোয়েশিয়া কিন্তু যাওয়ার একটি সুযোগ চলতেছে সবার জন্য, কারণ সে ক্রোয়েশিয়া কিন্তু বর্তমানে ভিসা দিচ্ছে। আর ক্রোয়েশিয়া যাওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখন ট্রাই করতেছে। আর ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু গ্যারান্টিড ভিসা, এটা এজেন্সিরা কিন্তু গ্যারান্টি দিয়ে তারপর ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু তারা 100% বলতেছে যে তারা গ্যারান্টি দিতে পারবে বর্তমানে। এর জন্য অনেক মানুষ ক্রোয়েশিয়া যাওয়ার জন্য ট্রাই করতেছে। তো ক্রোয়েশিয়া কিন্তু একটি উন্নত মানের দেশ, সেনজেন দেশ। আপনারা জানেন যে ক্রোয়েশিয়া একটি সেনজেন দেশ। এইখানে আপনার বেতনের যে পরিমাণ সেটা অনেক বেশি এবং এই দেশটি অনেক উন্নত মানের একটি দেশ। সেনজেনের একটা দেশের থেকে আপনি অন্য একটা দেশে যাওয়াটা খুবই সহজ, এইখানে কোনো আপনার ঝামেলা হয় না। দেখা যায় একটা সেনজেন দেশে আপনি যেতে পারলে আরেকটা সেনজেন দেশে আপনি যেতে পারবেন। যেমন ক্রোয়েশিয়া থেকে আপনি কিন্তু ইটালি খুব সহজেই যেতে পারবেন, ইটালি, ফ্রান্স, আরও যেসব পর্তুগাল, আরও যেসব দেশ আছে এগুলি খুব সহজে আপনি যেতে পারবেন। তো বর্তমানে আগে প্যাকেজ মূল্যটা বলে নিই। ক্রোয়েশিয়ার প্যাকেজ যে মূল্যটা বর্তমানে কিন্তু 15 লাখ টাকা করে ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে। এবং আপনার দেখা যায় যে একটা ফাইল হচ্ছে আপনার ইমার্জেন্সি, আপনি যদি যেতে চান দেখা যায় তারা আপনার গ্যারান্টিড ভিসা দিয়ে যাবে, 3 মাসের মধ্যে ক্রোয়েশিয়া পাঠাবে, 3 মাস বা 4 মাসের মধ্যে, তখন আপনাকে তারা আপনার থেকে 15 লাখ টাকা নেবে। আর নর্মাল যদি আপনি যেতে চান ক্রোয়েশিয়া তাহলে আপনার থেকে 12 লাখ টাকা নেবে। তো সেনজেন দেশে যেতে হলে টাকা একটু বেশি লাগে, এটাই সত্য। কিন্তু সেনজেন দেশে যেমন স্যালারি বেশি এবং সুযোগ সুবিধাও বেশি। তো বর্তমানে আপনারা যদি ক্রোয়েশিয়া যান তাহলে কিন্তু কয়েকটা সেক্টরে কাজ করতে পারবেন। এগুলির মধ্যে হচ্ছে food delivery man, bike rider, hotel রেস্টুরেন্টের delivery boy, cook, chef, kitchen helper, waiter, ওয়্যারহাউজের কাজ, সুপার শপের কাজ, তারপর হচ্ছে আপনার প্যাকেজিং সেক্টরের কাজ, ফুড প্যাকেজিং সেক্টরের কাজ, ফুড ডেলিভারি করার কাজ মানে ডেলিভারি ম্যান। তারপরে আরও রয়েছে আপনি আরও ফুড প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজ, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ, তারপর হচ্ছে আপনার ফিশ কাটিং ফ্যাক্টরিতে কাজ, ফিড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজ। তো আপনি কিন্তু ইচ্ছা করলে এগ্রিকালচার ভিসাতেও আরও অনেক অন্যরকম কাজও করতে পারবেন। এগ্রিকালচার ভিসাতেও সেখানে কৃষিকাজ করতে পারবেন। কৃষিকাজ বলতে সেখানে আপনি গরুর ফার্ম আছে, তারপর হচ্ছে আপনার ঘোড়ার ফার্ম আছে, তারপরে শাকসবজি মানে খামার রয়েছে, ক্ষেত রয়েছে, এগুলিতে কিন্তু কাজ করতে পারবেন। সেখানে উন্নত মানের জিনিসপত্র দিয়ে এগুলি কিন্তু কাজ করা হয়। তারপরে আপনি চাইলে সেখানে আপনার দেখা যায় যে আপনি চাইলে ওভারটাইমও করতে পারেন, আপনি ফলের বাগানেও কাজ করতে পারবেন। কিন্তু ফলের বাগানে এগুলি থেকে মানুষ কনস্ট্রাকশন সেক্টর এবং হোটেল রেস্টুরেন্টে কাজ করতে চায় বেশি, কারণ এগুলিতে স্যালারিটা বেশি দিয়ে থাকে। তো আপনি চাইলে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। বাংলাদেশি টাকায় আপনার 1 লাখ থেকে 1,20,000 টাকার মতন হবে নতুন অবস্থায়। আপনি আস্তে আস্তে যত পুরনো হবেন তত আপনার স্যালারিটা বাড়তে থাকবে। তো বর্তমানে ভিসার সময় কিন্তু আপনার ভিসার টোটাল প্রসেসিং সময় নর্মাল যদি আপনি হিসাব করেন তাহলে 6 থেকে 10 মাস নর্মাল সময় ক্রোয়েশিয়ার জন্য। আর তারা যদি ইমার্জেন্সি আপনাকে এজেন্সি করে দেয় তাহলে কিন্তু 3 মাসের মধ্যে, 3.5 মাসের মধ্যে আপনি ক্রোয়েশিয়া যেতে পারবেন। তো এটা কিভাবে তারা করে এটা তাদের ব্যাপার, এবং তারা কিন্তু তাদের কাছে লোক রয়েছে এবং তারা টাকা দিয়েই হয়তো এগুলি কাজ করে দেয়। তো এছাড়াও কিন্তু দেখা যায় ক্রোয়েশিয়া যাওয়ার পর আপনি ভালো বেতনে কাজ করতে পারবেন এবং ওভারটাইম থাকা খাওয়ার যে বিষয়টা, এটা কিন্তু কোম্পানি আপনাকে দিবে। সপ্তাহে 2 দিন ছুটি, একদিন সপ্তাহে আপনার 2 দিন ছুটি, আপনার 5 দিন কাজ করতে হবে। তো থাকা খাওয়ার বিষয় হচ্ছে আপনার কোম্পানি আপনাকে দেখবে। যাওয়ার পরে কিন্তু আপনি টিআরসি কার্ডও পাবেন 3 মাসের মধ্যে এবং পিআরের সুযোগ সুবিধা রয়েছে, প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা রয়েছে ক্রোয়েশিয়াতে যাওয়ার জন্য। তো আপনারা চেষ্টা করতে পারেন ক্রোয়েশিয়া যাওয়ার জন্য, এই কাজগুলিতে আপনারা যেতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।